আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই আমার সঙ্গে থাকবেন আশা করছি। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা কক্সবাজার হিমছড়ি ঝর্ণা দেখতে যাচ্ছি। এই যে যাওয়ার পথে রাস্তার চারপাশে একটু ভিডিও করে নিচ্ছি। দেখেন পাশে দুই পাশে কত পাহাড়, কত উঁচু উঁচু পাহাড়, কত গাছ। চারদিকের ভিউটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, সেজন্য একটু ভিডিও করে নিলাম। ভাবলাম আমার আপু ভাইয়াদের সঙ্গে একটু শেয়ার করি, এই আর কি। দেখেন তো কত উঁচু উঁচু পাহাড়। কার কার এরকম পাহাড়, সমুদ্র, ঝর্ণা দেখতে ভালো লাগে আমার মতো, অবশ্যই কমেন্ট করবেন। এই পাশে দেখেন এই যে সমুদ্র দেখা যায়, যদিও দূর থেকে এটা ভিডিওটা করেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গিয়েছি। একটু বৃষ্টি হচ্ছিল, সেজন্য বসেছিলাম এখানে। চারপাশটা একটু ভিডিও করেছি, সেটাও আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে কিছু দোকান ছিল। তো যাই হোক, বৃষ্টি কমে গেলে আমরা টিকিট কাউন্টারে আসছি টিকিট কাটার জন্য। ঝর্ণা দেখব, ভিতরে ঢুকবো। টিকিট না কাটলে তো ওরা ভিতরে প্রবেশ করতে দিবে না। এই যে টিকিট কেটে ভিতরে প্রবেশ করেছে। এই আশেপাশে দোকান ছিল, ভিতরে ঢোকার পর সেটা একটু দেখালাম। এখন আমরা যাচ্ছি ঝর্ণা দেখার উদ্দেশ্যে।
এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই ঝর্ণা, যাকে দেখার জন্য আমরা এতটা পথ পাড়ি দিয়ে এসেছি। এখানে অনেক মানুষ ছিল, তারা ছবি উঠাচ্ছে, অনেকে টিকটক ভিডিও তৈরি করছে, আর অনেকে আছে এরকম ভিডিও তৈরি করছে আশেপাশের সবাই। দেখলেই মন জুড়িয়ে যাবে এমন একটা পরিবেশ। আমার কাছে তো খুব ভালো লাগছে, আপনাদের কাছে কীরকম লাগে বলবেন। আমার মেয়ে তো খুব খুশি, সে বলছে মা আমরা পাহাড়ের উপরে উঠব। অত ছোটো বাচ্চা, সে তো উঠতে পারবে না, তাকে কোলে নিয়ে উঠতে হবে। এত উঁচু উঁচু পাহাড়, এই যে এই পাহাড়ের উপরে উঠবো আমরা। এই পাহাড়ের উপরে ওঠা মানে এভারেস্ট জয় করা, আমার কাছে মনে হলো, সেটাই বললাম। এই তো যাচ্ছি আমরা পাহাড়ের উদ্দেশ্যে, মানে পাহাড়ের উপরে উঠব, সিঁড়ি বেয়ে উঠতে হবে। ভিডিওটা আমি দুই পর্বে বিভক্ত করেছি, মানে দুই ভাগে। আজকে আমি ভিডিওর প্রথম খণ্ড শেয়ার করছি আপনাদের সঙ্গে। দ্বিতীয় খণ্ড বা দ্বিতীয় পর্ব যেটাই বলেন, আমি পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই যে আমরা এই পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। পাহাড়ের উপরে উঠব, সামনে সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে। যদি বা প্রথমে একটু ভিডিও করতে ভুলে গিয়েছিলাম।
এখানে এসে ভিডিও করেছি। এটা প্রায় বলা যেতে পারে এটা পাহাড়ের উপরে উঠেছে, তার চেয়ে আরও একটু উপরে উঠতে চাই, আগে ভিডিও করতে ভুলে গেছিলাম। আমরা পাহাড়ের উপরে উঠে গেছি, আমার কাছে মনে হলো আমি এভারেস্ট জয় করে ফেলেছি। ওঠার ভিডিও করেছিলাম পাহাড়ে, জানি না কীভাবে যেন এটা ডিলিট হয়ে গেছে, সেজন্য শেয়ার করতে পারিনি। এই যে পাহাড়ের উপরে ওরা ডাব নিয়ে বসে আছে, মানে একটু উঁচুতে ওঠার পর গলা শুকিয়ে যায় সবার, সেজন্য এখানে ডাব প্রচুর বিক্রি হয়। আমরা ডাব কিনে খেয়ে নিয়েছি, সেটা দেখালাম না। এখন পাহাড়ের উপর থেকে আমি চারদিকের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, আল্লাহর অপরূপ সৃষ্টি কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ। এই প্রকৃতি দেখাতে দেখাতে আমি আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। বাকিটা আমি পরের ভিডিওতে দেখাবো, আপনারা সঙ্গে থাকেন। যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।